আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে যার জানাজা সমবেত হয়েছি, আমরা সবাই তাকে চিনি, জানি। সে অত্যন্ত স্পষ্টবাদী মানুষ ছিল, ভালো মানুষ ছিল। আপাদমস্তক সে জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত প্রাণ নেতা কর্মী ছিল। ছাত্র জীবন থেকেই দলটার প্রতি তার মায়া মহব্বত। অনেকদিন আমার কোম্পানিতেও চাকরি করেছে। কিছুদিন আগে আমার ফোন দিয়া বলতেছে, ভাই আমার শরীরটা ভালো না, আলম ভাই নির্বাচনটা এবার আসছে, আপনার 16 যে সময় দেওয়া লাগবে, আমরা এলাকায় আনা লাগবো, একটু সবাই আপনার দেখতেছে। কিন্তু ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় অবশ্যই আসবো। আসলে অনেকদিন ধরেই শারীরিকভাবে অসুস্থ ছিল। দুনিয়া থেকে আমরা সবাই চলে যাব, আজকে মোস্তফা ভাই চলে গেছে, তার চারটি ছেলে রেখে গেছে। এই পরিবারটা আসলে অনেকটা অসহায়, দারিদ্র সীমার মধ্যেই আসলে জীবনটা কাটাইছে, কষ্ট করেছে অনেক। আমরা সবাই পরিবারটার প্রতি একটু দৃষ্টি রাখবো। আর আমি ব্যক্তিগতভাবে যতটুকু পারছি সবসময় খোঁজখবর রাখার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আল্লাহ আমাকে যদি বাঁচায়, তাদের কি পরিবারের আমারও দৃষ্টি থাকবে। সন্তানগুলো আছে, তাদের ভবিষ্যতে যাতে একটা ব্যবস্থা হয়, একটা ছেলেরও যাতে একটা কাজে লাগানো যায়, এই ব্যাপারে ইনশাল্লাহ আমি দেখবো, আল্লাহ যদি আমাকে বাঁচায়। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, মোস্তফার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আর দল করতে গিয়া, বিভিন্ন কর্মকাণ্ড করতে গিয়ে ভুল ত্রুটি হতে পারে, রাগ গুসা হতেই পারে, আমরা সবাই তাকে মাফ করে দেব।
কষ্টের মধ্যে ওনার জীবন যাপন, কিন্তু কোনোদিন বুঝতে চাই না যে উনি কষ্টের মধ্যে আছে। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন।
তার জন্য দোয়া করবেন। অনেকে অনেক বক্তব্য রাখবেন, আমাদের নেতা আছেন, যাই হোক, তার জন্য সবাই দোয়া করবেন। তার ভুল ভ্রান্তি হইলে মাফ করে দিবেন। সবাই আমরা একবার বলতে পারি না যে তারে মাফ করে দিলাম? ধন্যবাদ, আমি আর কিছু বলবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত মুসল্লিয়ান, এই পর্যায়ে আপনাদের সম্মুখে আজকের এই মায়াত সম্পর্কে কিছু কথা বলবেন আমাদের।